প্রিয় দর্শক, আমাদের রাজনীতিবিদদের না আসলে অদ্ভুত সব স্বভাব। উনারা মাঝে মাঝে এমন সব কথা বলেন, সেই সব কথা শুনলে আপনার মনে হবে আসলে ওনারা এগুলা কেন বলেন, মানে এগুলা বলে আসলে কি লাভ হয়, ফায়দা কি, বা মানে এগুলা যে বলে মানুষ যে ওনাদের কথা শুনে হাসে, এটা কি ওনারা বুঝেন না? আমি আপনাকে একটা উদাহরণ দিই। ধরেন আগের সরকার, মানে এই যে পতিত যে সরকার, আওয়ামী লীগ সরকার, তারা মাঝে মাঝেই বলতেন বাংলাদেশ নাকি সিঙ্গাপুর হয়ে গেছে, বাংলাদেশ নাকি কানাডা হয়ে গেছে। আমরা এগুলো শুনতাম, শুনে আমরা নিজেরা নিজেরা হাসতাম, কিন্তু এতে ওনাদের কিছু যায় আসতো না। ওনারা বলতেই থাকতো বিশাল উন্নতি ঘটে গেছে, অনেক কিছু হয়েছে, উন্নয়নের বয়ান দিয়েই যাইতো, আমরা শুনতাম। তো পরিণতি কি হলো আমরা তো সেটা দেখতেই পেলাম যে পুরো সেট আপ সবাই পালিয়ে চলে গেল। এখন এরপরে এখন একটা নতুন রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে, ভালো কথা। সেখানে এখন অন্যান্য যে দলগুলো আছে, অপরাপর যে দলগুলো আছে আওয়ামী লীগ ছাড়া অন্য যে দলগুলো আছে, তারা এখন রাজনৈতিক বয়ান দিচ্ছে, তারা তাদের নিজেদের রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করছে, ভোটের জন্য তৈরি হচ্ছে, আবার ভোট কবে হবে না হবে সেটা নিয়েও আলোচনা করছে, সব ঠিক আছে। এর মাঝে সেনাবাহিনী নিয়ে আবার কিছুটা বিতর্ক শুরু হয়েছে। একজন ছাত্রনেতা তিনি সেনাবাহিনী নিয়ে কথা বলেছেন, ক্যান্টনমেন্ট নিয়ে কথা বলেছেন। ছাত্রনেতাদের বয়স কম কিংবা তারা নতুন রাজনীতিতে এসছে, তারা মাঝে মাঝে ভুল করবেন, কখনো আবার ভুল থেকে শিক্ষা নেবেন, সেটাও আমরা বুঝতে পারি। কিন্তু এবি পার্টি মানে আমার বাংলাদেশ পার্টি, সে আমার বাংলাদেশ পার্টির জেনারেল সেক্রেটারি ফুয়াদ আবদুল্লাহ, তিনি আসলে মোটামুটি এখন বর্তমান প্রেক্ষাপটে যদি রাজনৈতিক প্রেক্ষাপট বলেন তাহলে মোটামুটি বলা যায় যে তিনি আসলে মোটামুটি নিয়মিত টেলিভিশনে যাচ্ছেন, কথা বলছেন, তার বিভিন্ন রকম বক্তব্য উদ্ধৃতি পত্রিকায় আসছে। সুতরাং বোঝা যাচ্ছে যে বিএনপি, জামাত ইসলামের বা কিংবা এনসিপি নতুন যে পার্টি আছে সেগুলোর বাইরেও গণ অধিকার পরিষদ আছে, আমার বাংলাদেশ পার্টি আছে। এই পার্টিগুলো আসলে কিছুটা হলেও বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করছে এই মুহূর্তে, ঠিক আছে। এখন ওই যে সেনাবাহিনী বিষয় নিয়ে এনসিপি কিংবা জাতীয় নাগরিক পার্টি, তাদের দলের একজন মুখপাত্র যখন বলল যে সেনাবাহিনী ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে তাদেরকে কিছু কিছু প্রস্তাব দেওয়া হয়েছে যাতে রিফাইন আওয়ামী লীগ ফেরত আসে, এরপরে আমরা কি দেখলাম জানেন? ফুয়াদ আবদুল্লাহ, এই যিনি কিনা এই আমার বাংলাদেশ পার্টির সেক্রেটারি, ওনার প্রতি আমি শ্রদ্ধা রেখেই বলছি, তিনি শিক্ষিত মানুষ, তিনি আইন পেশায় নিয়োজিত ব্যারিস্টার, তিনি ইংল্যান্ডে পড়াশোনা করেছেন এবং সামাজিক মাধ্যমে আমার সাথে ওনার যোগাযোগ আছে, আমরা ফেসবুকে বন্ধু। কিন্তু আমার কথা হচ্ছে এই যে আপনি আপনাদের একটা রাজনৈতিক সমাবেশে বললেন ক্যান্টনমেন্ট আমরা প্রয়োজন হলে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিব। ভাই, প্রয়োজন হলে আপনি ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে, আপনি ধরেন আপনি ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে পারবেন? মানে আপনার দল ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে পারবে? মানে আপনার দল না, বাংলাদেশে এমন কোনো দল আছে যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে পারবে? তাও আমি ধরে নিলাম ভাই আপনি ক্যান্টনমেন্ট উড়াই দিবেন, তারপরে কি? আপনি যে বললেন ক্যান্টনমেন্ট উড়াই দিবেন, তারপর কি? ধরেন ক্যান্টনমেন্ট আপনারা উড়াই দিচ্ছেন, একদম বাংলাদেশে কোনো ক্যান্টনমেন্ট নাই, সেনাবাহিনী নাই, বিমান বাহিনী নাই, কিচ্ছু নাই, তা তারপর কি? তারপর আপনারা রাজনীতি করবেন সেনাবাহিনী ছাড়া, বিমান বাহিনী ছাড়া? আর আপনারা মনে করতেছেন বাংলাদেশের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে আপনারা রাজনীতি করতে পারবেন? তাহলে এই ধরনের কথা যে আপনারা বলেন ক্যান্টনমেন্ট উড়াই দেওয়ার কথা, এই কথা বলার মানেটা কি? এগুলো তো এক ধরনের উস্কানিমূলক কথাবার্তা। আপনারা সেনাবাহিনীকে উস্কানি দিচ্ছেন, আপনারা দেশের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন করছেন। কারণ আপনি যখন বলবেন যে দেশের সেনাবাহিনী আপনি উড়িয়ে দিবেন, তাহলে দেশের সার্বভৌমত্ব কোথেকে থাকবে? সেনাবাহিনী যদি না থাকে, আপনারা কি তাহলে স্বাধীন বাংলাদেশের রাজনীতি করতে পারবেন? তাহলে কেন আপনারা এই ধরনের বয়ান দেন? আমি বুঝতে পারি ঠিক আছে, এটা এক ধরনের রাজনৈতিক বয়ান, কিংবা আপনি বলতে গিয়ে উত্তেজিত হয়ে বলেছেন, কিন্তু এই ধরনের কথা কেন আপনারা বলেন? ধরেন আমাদের রাজনৈতিক যে চর্চা, আমাদের রাজনীতির চর্চাটা জারি ছিল অনেক বছর ধরে, 53 বছর ধরে রাজনৈতিক নেতারা যা ইচ্ছা বলেন, আমাদেরকে কখনো সিঙ্গাপুর বানান, কখনো আপনারা আমাদেরকে কানাডা বানান, কখনো হচ্ছে পিলার ধাক্কা দিলে নাকি বিল্ডিং পড়ে যায়, মানে কখনো আপনারা লুকিং ফর শত্রুস, এই বিভিন্ন রকম কথাবার্তা বলেন। কোথাও শত্রুও খুঁজে পাওয়া যায় না, কারো বিচারও হয় না, মানে কোনো কিছু হয় না। তাহলে এইবার এত বড় একটা আন্দোলন হলো, এত মানুষ মারা গেল, এখনও যদি আপনারা সেই সংস্কৃতিটা চেঞ্জ না করেন, আপনারা ক্যান্টনমেন্ট গুঁড়ায় দিতে চান সেটা আবার বলেন, তাহলে আমরা কি করে, আমরা সাধারণ যারা নাগরিক আছি, আমরা যারা রাজনীতি বিশ্লেষণ করি কিংবা আমরা সাধারণ নাগরিক, তারা আমরা কি বুঝবো? তাহলে আমরা এটা বুঝবো না যে আসলে এর কোনো পরিবর্তন হবে না, মানে আসলে গুণগত কোনো পরিবর্তন হবে না। আপনি তো যদি কথাবার্তাতেও যদি আপনি পরিবর্তন না আনেন, তাহলে আপনি কাজে কীভাবে করে পরিবর্তন আনবেন? এই বিষয়গুলো একটু আপনারা ভেবে দেখবেন। আপনারা যারা এখন বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে প্রভাব বিস্তার করছেন কিংবা আলোচনায় আছেন, তারা দয়া করে এমন কোনো কথা বলবেন না যেটা আসলে সাধারণ জনগণের মনে এক ধরনের বিভ্রান্তি তৈরি করে। সেনাবাহিনীর সেনা একটা এত বড় একটা অর্গানাইজেশন, সে জায়গায় যদি আপনারা প্রশ্ন করেন তাহলে সেখানেও বিভ্রান্তি তৈরি হবে। এমন কিছু আপনারা করবেন না যাতে দেশ অশান্ত হয়। আপনারা দেশের মানুষের জন্য কাজ করবেন। দেশের মানুষ, যে দেশের মানুষ তিন বেলা ঠিকমতো খেতে পারে না, যে দেশের মানুষ সরকারি অফিসে গেলে সার্ভিস পায় না, সকালে গেলে বলে বিকালে আসতে, বিকালে গেলে বলে পরের দিন আসেন, এরপরে বলে ডকুমেন্ট নাই, পাসপোর্ট অফিসে গেলে পাসপোর্ট করা যায় না, এই বিভিন্ন রকম সমস্যা। আমাদের দেশে মানুষজন চাকরি পায় না পড়াশোনা করে। আপনারা তো এগুলো নিয়ে কথা বলবেন। আপনারা এগুলা নিয়ে কথা না বলে আপনারা ক্যান্টনমেন্ট ঘুরাই দিতেছেন। ভাই, আপনারা মানে আপনাদের কি গুণগত কোনো পরিবর্তন হবে না, এগুলো আপনারা বলতেই থাকবেন। তাহলে তো আমরা বুঝে নিব যে আসলে যেই লাউ সেই কদু, সেটাকে আমরা বুঝে নিই, আপনারা কি সেটাই বুঝে নিতে চান? দয়া করে নিজেরা একটু চিন্তা করেন, দয়া করে নিজেদের মাঝে আলোচনা করেন যে কিভাবে আপনারা রাজনীতি, আপনাদের যে রাজনৈতিক বয়ান, ন্যারেটিভ থেকে শুরু করে একদম স্থানীয় পর্যায়ে যে রাজনীতি, সেটার গুণগত পরিবর্তন আপনারা কিভাবে করবেন, এটা একটু দয়া করে ভাবেন, নইলে দেশের মানুষের কাছে বার্তাটা সেভাবেই যাবে। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ। আগামী ভিডিওতে নিশ্চয়ই আবার দেখা হবে।